আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত চট্টগ্রাম এগারো আসনে সংসদ সদস্য পদপ্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরীর সমর্থনে আটত্রিশ নং ওয়ার্ডে নির্বাচনী ধানের শীষ প্রতীক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। গত আঠাশ জানুয়ারি সকাল দশ ঘটিকা থেকে সারাদিন ব্যাপী এক কার্যক্রম চালান। গণসংযোগটি সল্টগোলা ক্রসিং থেকে শুরু করে ইসহাক সওদাগরের বাড়ি হয়ে ডাকঘর, লোহার পোল, ধূপপুল থেকে হিন্দুপাড়া হয়ে ধোপাদিঘির পাড়, নিশিন্দাপাড়া, মাইজপাড়া, আরব আলীর চায়ের দোকান, ধুমপাড়া সড়ক প্রদক্ষিণ করে বিভিন্ন বাসায় বাড়িতে গিয়ে দোয়া ও ভোট চাইলেন এগারো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে গণসংযোগটি টেকের মোড় গিয়ে সমাপ্ত হয়।
আশাবাদী তো সকলেই ইনশাআল্লাহ। বাংলাদেশের জন্য তো আশাবাদী হতে হবে না, দেশটা দেশটাকে এই সংকট থেকে উত্তরণ ঘটাতে হবে না। আশা না থাকলে বাংলাদেশের এই পরিবর্তন কিভাবে আনা যাবে? আশা তো থাকতে হবে, জনগণের সমর্থন থাকতে হবে, আশা থাকতে হবে, পরিকল্পনা থাকতে হবে। বাংলাদেশ, তারেক সাহেব বলেছেন না, I have a plan, we have a plan. আমাদের পরিকল্পনা আছে ইনশাল্লাহ, আশা আছে, পরিকল্পনা আছে, জনগণের সমর্থন থাকলে সবকিছু করা যাবে ইনশাল্লাহ।
এ সময় গণসংযোগে ও লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ,
আমরা বারো তারিখ নির্বাচনের জন্য হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। এই আটত্রিশ নম্বর ওয়ার্ড হচ্ছে বিএনপি অধ্যুষিত এলাকা। এখানে সাংগঠনিক বিএনপি সাংগঠনিকভাবে শক্তিশালী এবং এই এলাকাটা সুন্নি অধ্যুষিত এলাকা বিধায় সুতরাং এখানে হান্ড্রেড পার্সেন্ট। শুধু এইবার নয়, অতীত আমরা ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসছিল, এই ওয়ার্ড থেকে আমরা আট হাজার সাতশো ভোটে বিএনপিকে জয়লাভ করেছি এবং আমির খসরুকে এমপি করেছি। ইনশাল্লাহ এবারও আমরা বিপুল ভোটে বিজয় করবো।
চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য ও আটত্রিশ নং ওয়ার্ডের জনতার কাউন্সিলর আলহাজ হানিফ সওদাগর,
ইনশাল্লাহ আমরা আটত্রিশ নম্বর ওয়ার্ডের সাতাত্তর হাজার পাঁচশো কত ভোট আছে, ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে এই আত্র এলাকা থেকে আমির খসরু মাহমুদ চৌধুরীকে জয়যুক্ত করে বাংলাদেশের একজন দায়িত্বশীল মন্ত্রী হিসেবে আমরা সংসদে বসাবো ইনশাল্লাহ। আমরা সবাই বারো তারিখ উৎসব মুখর ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হওয়ার কাজ করতেছি ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
নগর বিএনপির সাবেক স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, নগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম, বন্দর থানা বিএনপির সাবেক সহ সভাপতি হাজী সালাউদ্দিন, বন্দর থানা বিএনপির সাবেক সহ সভাপতি হাজী এমদাদুর রহমান, বন্দর থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম বাচ্চু, সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ হোসেন, আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজম উদ্দিন, বন্দর থানা বিএনপির সাবেক সহ সভাপতি শাহিদা খানম, সহ সভাপতি বন্দর থানা বিএনপির নেতা আবু বক্কর বকুল, আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি শাহানামা বাচা, সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক আলিয়া হোসেন, সাবেক অর্থ সম্পাদক ইলিয়াস সদাগর আলাউদ্দিন, আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুল আলম, বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিয়াজউদ্দিন রাজু, বন্দর থানা কৃষক দলের সভাপতি সাইদুর রহমান রহিম, ছাত্র দলের আহ্বায়ক আবু রাহান চৌধুরী, সাবেক প্রচার সম্পাদক জাহাঙ্গীর আলম সাত চৌধুরী সহ প্রমুখ।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।